কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এস পি দাস অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এস পি দাস মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান ডক্টর মধুবিতা দেবনাথের মৃত্যু খুন পোস্টমর্টম রিপোর্ট কি বলবে জানার দরকার নেই অ্যাজ এ রেসপন্সিবল অপোজিশন লিডার আমি পরিষ্কার বলছি এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে কলকাতার বুকে নামি মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল এটা লাস্ট আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন আপনারা নামুন প্রয়োজনে পতাকা ছড়া নামুন রাজ্যের অপোজিশন প্রিন্সিপাল অপোজিশন হিসেবে তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কে কেস হ্যান্ড করে দেওয়া আর যদি না করেন ওরা করবে না তাহলে পরিবারকে বলবো যে আপনারা কোর্টের দ্বারস্থ হন আপনারা যদি সহযোগিতা চান আমরা করব আমাদের পক্ষ থেকে ওখানে সজল ঘোষ কাউন্সিলার সহ ডাক্তার অর্চনা মজুমদার সহ অনেকেই আছেন আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমরা প্রস্তুত দেওয়ার জন্য কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এসপি দাস অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এস পি দাস মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান ডক্টর মধুবিতা দেবনাথের মৃত্যু খুন পোস্টমর্টাম রিপোর্ট কি বলবে জানার দরকার নেই এ রেসপন্সিবল অপোজিশন লিডার আমি পরিষ্কার বলছি এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে কলকাতার বুকে নামি মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল এটা লাস্ট আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন আপনারা নামুন প্রয়োজনে পতাকা ছাড়া নামুন রাজ্যের অপজিশন প্রিন্সিপাল অপজিশন হিসেবে তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআইকে কে কেস হ্যান্ড করে দেওয়া আর যদি না করেন ওরা করবে না তাহলে পরিবারকে বলব যে আপনারা কোর্টের দ্বারস্থ হন আপনারা যদি সহযোগিতা চান আমরা করব আমাদের পক্ষ থেকে ওখানে সজল ঘোষ কাউন্সিলর সহ ডাক্তার অর্চনা মজুমদার সহ অনেকেই আছেন আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চাইলে আমরা প্রস্তুত দেওয়ার জন্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন